নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ মকর সংক্রান্তি, তাই বসে পড়েছি পিঠে বানাতে। এখন পিঠের কিছু পুর বানাবো। বেশ কিছু পুর বানানো হয়েও গিয়েছে। এখন দুধের একটা পুর তৈরি করছি। দুধের এই পুরটি বানানোর জন্য প্রথমে দুধটাকে একটু ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। দুধটাকে কিন্তু বেশ ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। দুধটা দেখুন কতটা ছিল, এখন কমে কতটা হয়েছে। আর আপনাদের কাছে যদি খুব বেশি পরিমাণ দুধ না থাকে তো চালের গুঁড়ি দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। তবে দুধটি যদি জাল করে এইভাবে একটু কমিয়ে করেন তো খেতে আরও বেশি ভালো লাগবে। তারপর দুধে দিয়েছি অল্প একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে গন্ধটা খুব সুন্দর হয়। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে ভালোভাবে একটু দুধটা ফুটিয়ে নিয়েছি। আর এখন দুধে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো। সব কিছু দিয়ে বেশ ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে। তারপর এতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ খেজুর গুড়। আপনারা চাইলে অবশ্যই চিনি দিতে পারেন, তবে এই শীতের দিনে তো খেজুর গুড়টাই বেশি ভালো লাগে। এরপর আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটি দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসবে। আর নারকেল কোড়াটা দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে কিন্তু একটু শক্ত শক্ত করে নামাতে হবে। নরম হয়ে গেলে পুরটি খুব ভালো হবে না, পিঠের থেকে বেরিয়ে যাবে। আমি এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমার পুরটি একেবারেই তৈরি হয়ে গিয়েছে। তারপর পিঠে বানানোর জন্য কিছু চালের গুঁড়ি নিয়েছি। এগুলো হচ্ছে সেদ্ধ চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি কিন্তু নয়। আতপ চালের গুঁড়ি হলে পিঠেগুলো শক্ত হয়ে যাবে। তারপর একদম ফুটন্ত জল, ভীষণ ভালোভাবে কিন্তু জলটা গরম করে নিতে হবে। আর তারপর ওই চালের গুঁড়োর ওপর দিয়ে দিতে হবে।
চালের গুঁড়োর সাথে আগের থেকেই একটু লবণ মাখিয়ে নিয়েছিলাম। তারপর জল দিয়ে মা বেশ ভালোভাবে একটা শক্ত ডো তৈরি করে দিয়েছে। ডোটা কিন্তু খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না। এই দেখুন, এই ডোগুলো দিয়ে কত সুন্দর পিঠে বানিয়েছি। এখন পিঠেগুলোকে সেদ্ধ হতে দিয়েছি। নিচে একটা হাঁড়ি রয়েছে আর হাঁড়িতে রয়েছে কিছুটা জল। তার ওপর আরও একটা হাঁড়ি বসিয়েছি। এই হাঁড়িটা কিন্তু একটু অন্যরকম, নিচে ছিদ্র ছিদ্র রয়েছে। আর তারপর জলটি বেশ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর ওই জলের যে ভাপ হবে সেই ভাপেই পিঠেটি সেদ্ধ হয়ে যাবে। চলুন আপনাদেরকে আমি কিছু পিঠে বানিয়ে দেখাচ্ছি। এখন পিঠে বানানোর জন্য আমি কিছুটা ডো নিয়ে নিয়েছি হাতে। তারপর একটা খিলি বানিয়ে নিয়েছি। খিলির ভেতর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল। এটা হচ্ছে ভাজা নারকেল। তারপর খিলির মুখটি বেশ ভালোভাবে বন্ধ করে দিচ্ছি আর দু হাত দিয়ে চেপে চেপে একটু নিজের মতো ডিজাইন দিয়ে দিচ্ছি। পিঠেটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। চলুন আরও একটা পিঠে আপনাদেরকে বানিয়ে দেখাই। একইভাবেই আবারও একটা খিলি বানিয়ে নেব। খিলি বানানোর জন্য কিছুটা ডো নিয়েছি। তারপর হাতের সাহায্যে খিলি বানিয়ে নিচ্ছি। খিলিটা বানানো হয়ে গিয়েছে। এ দেখুন, ভেতরে একটা ভাঁজের দাগ রয়েছে। এটা কিন্তু ছিদ্র নয়, ডোটা একটু ভাঁজ হয়ে গিয়েছিল, তাই এরকম হয়েছে। দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। তারপর এতে দিয়ে দিচ্ছি কিছুটা বাঁধাকপির পুর। এই মকর সংক্রান্তিতে কী কী পিঠে বানালাম আমি, তা জানতে হলে কিন্তু এই ভিডিওটি দেখতে হবে, কারণ এক এক রকম পুর দিয়ে আমি এক এক রকম পিঠে আপনাদের করে দেখাবো। তারপর বাঁধাকপির পুরটি দিয়ে খিলির মুখটি বেশ ভালোভাবে বন্ধ করে দিয়েছি আর তার উপরেই একটা ডিজাইন দিয়ে দিয়েছি। দেখে বুঝতে পারছেন তো? তারপর আবারও একরকম পিঠে বানানোর জন্য একটা খিলি বানিয়ে নিচ্ছি।
খিলিটা খুব কিন্তু মোটা হচ্ছে না, দেখুন একেবারেই পাতলা হচ্ছে। দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই খিলিটি কিন্তু একেবারে তৈরি। এখন এতে দিয়ে দিচ্ছি ফুলকপির পুর। ফুলকপিগুলো কিন্তু একেবারেই ছোট্ট ছোট্ট করে কেটেছি। তারপর তাতে একদম ছোট্ট ছোট্ট করে আলু কেটে ফুলকপির পুরটি তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই ফুলকপিটিকে গ্রেট করে নিতেও পারেন। তারপর খিলিটিকে দেখুন বেশ ফুলের মতো চারটা পাপড়ি করে নিয়েছি। দেখতে বেশ ভালো লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে পিঠেটা দেখতে। চলুন, ফুল যখন বললাম, একটা ফুলের মতো করে না হয় পিঠে বানিয়ে আপনাদের দেখাই। এই পিঠেটা এখন হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে সেটা আপনাদের দেখাই। এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর আরেক রকমের পিঠে রয়েছে, সেটা বানানোর জন্য একটা খিলি তৈরি করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পুর। এটা হচ্ছে ওই দুধের পুরটা। আর আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তারপর হাতের সাহায্যে খিলির মুখটি বেশ ভালোভাবে বন্ধ করে আবার হাত দিয়ে একদম গোল করে নিয়েছি। চেপে চেপে গোল করলে কিন্তু হবে না, একদম আলতোভাবে হালকাভাবে গোল করে নিতে হবে। এখন গোল করা হয়ে গিয়েছে, আবারও হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নিয়ে এরপর একটু ডিজাইন দেব। চারদিক থেকে একটু টেনে টেনে পাপড়ির মতো করে নেব। এটা কিন্তু আবার একরকম ফুলের মতোই দেখাবে। দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি, আর দেখতে কিন্তু শেষে খুব সুন্দর হবে। এই দেখুন, পিঠেটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার এই পিঠেটি একদম তৈরি হয়ে গিয়েছে। এরপর যে পিঠেটা বানাবো সেটার জন্য খিলি তৈরি করে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি নারকেলের পুরটি। এটা কিন্তু একটা অন্য রকমের পিঠে তৈরি হবে। কিভাবে বানায় সেটাই দেখতে থাকুন। তারপর বেশ ভালোভাবে মুখটা বন্ধ করে দিয়েছি আর হাতের সাহায্যে আলতোভাবে একটু গোল করে নেব।
খুব চাপ দিলে কিন্তু পিঠেটা ভেঙে যাবে। তারপর কিছু সরু চাল নিয়ে নিয়েছি। ঘরে যেই চালের ভাত খান সেই চালও নিতে পারেন। এই চালটাকে আমি কিছুক্ষণ আগে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন চালটি বেশ ভালোভাবে ভিজে গিয়েছে। এখন এই পিঠের সাথে বেশ ভালোভাবে কোট করে নিচ্ছি। এটাকে কিন্তু বেশ ভালোভাবে চেপে চেপে দিতে হবে। চালটা বেশ ভালোভাবে চেপে চেপে দিলেই দেখতে পিঠেটা বেশি ভালো লাগবে। আর এখন এটাকে ওই হাঁড়ির ওপর ভাপতে দিয়ে দেব। দেখতে কেমন লাগলো তা দেখতে হলে কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর সবশেষে বানাচ্ছি কলাইয়ের পিঠে। আজকের ভিডিও এটুকুই। টাটা।